সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকে আমি সরাসরি ভিডিওয় যুক্ত হলাম ঐতিহ্যবাহী নামুজা পুরাতন হাট থেকে। তো হাটটিতে আসতে হলে বগুড়া বারোপুর হয়ে পুরাতন দিনাজপুর সড়ক দিয়ে পনেরো কিলোমিটার অদূরে অবস্থিত এই নামুজা হাট। হাটটি প্রতি সপ্তাহে দুই দিন বসে, সোমবার ও শুক্রবার। তো শুক্রবারের চাইতে সোমবারের হাট বড় ও বেচা কেনা বেশ জোরে সোরে চলছে। তো আপনাদের দেখাচ্ছি বিভিন্ন প্রজাতির গরুর ভিডিও। তো এই চলতি বছরে এই সময়ে চলছে এই ছোট বাছুরের বিক্রি, ক্রয় বিক্রি বৃদ্ধি। তো এখন এই সব ছোট বাছুরগুলো যে খামারিরা, প্রান্তিক কৃষক, গ্রামের নিম্নবিত্ত মানুষেরা ক্রয় করছে, তো এই বাছুরগুলোই একদিন অনেক বড় করে তুলবে তারা। তো নামুজা হাটে বিভিন্ন প্রজাতির এই গরুর দেখাচ্ছি আপনাদের, গরুর খাদ্য সহ এই সব দেশি বিদেশি সাইওয়াল, সিন্ধি, তারপরে আপনার জার্সি সহ বিভিন্ন প্রজাতির গরু নামুজা হাটে। তো বাজার স্বাভাবিক চলছে অনুকূলে, ক্রেতাদের অনুকূলে, যেটুকু জানতে পেরেছি ব্যাপারীদের কাছ থেকে। তো আপনাদের দেখাচ্ছি বিভিন্ন। কত কত চাওয়া দাম বলছে কেউ? ও, এটা কোন এলাকা থেকে আসা এই গরুগুলো? বস্তুনিষ্ঠ সংবাদ দেখতে এআইডিতে চোখ রাখুন। আনোয়ার হোসেন, নামুজা, বগুড়া থেকে।